আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল উঠে পড়লাম, উঠে পড়ে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেল। টুকিটাকি কিছু রান্না শেয়ার করব আপনাদের সাথে। আর আজ কিন্তু বেরিয়ে পড়ব, আজ একটি বিয়ের দাওয়াতে চলে যাব। আজ পেঁয়াজের ভাজি করব, পেঁয়াজ দিয়ে শুধু, আর ভীষণ মজার হয় এই পেঁয়াজ ভাজি। যারা যারা খেতে ভালো লাগে তারা কিন্তু চাইলে কমেন্ট করতে পারেন, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। অফ ক্যামেরা কিন্তু রুটি বেলে নিয়েছিলাম, তো বেলে আর পেঁয়াজের ভাজি বড় করে করে নেব। তো পেঁয়াজের ভাজি দিয়ে কিন্তু রুটি খেয়ে নেব অফ ক্যামেরায়। কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু রান্না সেরে দেব। তো আমি কিন্তু হলুদ দেব না, হলুদ না দিয়ে কিন্তু রান্নাটা করব। শুধু তেল আর লবণ আর পাঁচফোড়ন দিয়ে আমি ডাকনা ডেকে দেব না, ডেকে দিলে কিন্তু পানি ছেড়ে দেয়, তো খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো আমি তো ওই তো শেষ আমার কাটকুট। ঢাকনা দিয়ে না ডেকে অনবরত নাড়তে লাগবো। তো তেল ফেলে দেব আর কিছুটা লবণ আন্দাজ মতো, তারপর কিন্তু অনবরত নাড়তে নাড়তে আমার হয়ে যাবে। অফ ক্যামেরায় কিন্তু আমরা আবার রুটি বেলে নিয়ে এসেছিলাম। রুটি বেলে ওই পেঁয়াজগুলো দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে কিন্তু খেয়েছিলাম, ভীষণ মজার হয়েছিল। আর ওই তো আমি মানে রান্না করে তারপর চলে যাব বিয়ের বাড়িতে। কয়েকজন কিন্তু বাসায় থাকবেন, সবাই কিন্তু আমরা যাচ্ছি না। আবার আমার বোন, তাছাড়া আমার বাবা ও উনি মানে তারা দুজন থাকবেন বাসাতে। আর কিছুটা টুকিটাকি রান্না করছিলাম, রান্না করে তারপর কিন্তু চলে যাব। আবার এসে কিন্তু রান্না করতে একদম ভালো লাগবে না। এই তো পাতলা ডাল রান্না করছিলাম আর আস্ত ইলিশ মাছ বুনে রান্না করেছিলাম। এই তো আমরা চলে আসলাম। তো খুবই তাড়াহুড়া করে কিন্তু বিয়েটা হচ্ছিল, যার ফলে কোনো সেন্টার বুকিং করা করতে পারে নাই ওরা। তো ওরা কিন্তু আবার হোটেলে বুকিং করেছেন, ওই তো ফাইভ স্টার হোটেলে ওনারা ইয়ে প্লেট হিসেবে কিন্তু মানে ইয়ে করা হবে, ওইরকম খাওয়া দাওয়া হবে। খাবার দাবার ব্যাপারটা কিন্তু আমরা মানে ভিডিও করতে পারি নাই, এতটাই কিচিরমিচির বাচ্চারা করছিল, পাখিদের মতো শুধু কান্নাকাটি করছিল। তো বাচ্চাকে সামলাতে পারি নাই, সেজন্য ভিডিও মানে করা হয় নাই। তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর ছিল। ওই তো কোণে বসার সিট, তো খুবই সুন্দর করে কিন্তু সাজগুজ করিয়েছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আমার ছোটো বোন, ও নিয়ে এসেছে দুটি লাল গোলাপ, একটি বরের জন্য আর একটি কনের জন্য। তো বরের হাতে আর কনের হাতে দুটি লাল গোলাপ ছিল, ভীষণ ভালো লেগেছিল দেখতে ওদেরকে। আর এদিকে হচ্ছে আমরা ছবি তুলছিলাম। তো আপনারা এতটুকু পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে দেখবেন, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি রাখবেন। যারা যারা নতুন, আমি জানি আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যাবে, তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি আর ভিডিওটি এ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।